16 ট্রিলিয়ন ডলার, হ্যাঁ আপনি ঠিকই শুনছেন, বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় টেকনোলজি ডিল। AI, semiconductor আর রেয়ার আর্থ মিনারেলসের গ্লোবাল সাপ্লাই চেন সবই যাচ্ছে আমেরিকার নেতৃত্বে 9টি দেশের হাতে। কিন্তু অবাক করার বিষয় হলো, যেখানে ভারত নিজেকে গ্লোবাল টেক পাওয়ার হাউস হিসেবে দেখছে, সেখানে কেন 16 ট্রিলিয়ন ডলারের এই প্যাক্স সিলিকা জোটের দরজা ভারতের জন্য বন্ধ? কেন Quad-এর সদস্য হয়েও বাইরে রইল ভারত? এই বাদ পড়ার পিছনে কি কোনো গভীর রাজনৈতিক চাল আছে, নাকি ভারতের প্রযুক্তি ক্ষেত্রে এমন কোনো দুর্বলতা আছে যা আমেরিকা ভারতকে এড়িয়ে গেল? এই প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার দর্শক বন্ধু, জিওপলি অ্যানালাইসিস চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা ভারতের ভবিষ্যৎ অর্থনীতি, নিরাপত্তা এবং বিশ্ব দরবারে ভারতের স্থান সব কিছুকে প্রভাবিত করতে পারে। থাম্বনেইলটি হয়তো আপনাদের অনেকের চোখ কপালে তুলেছে। 16 ট্রিলিয়ন ডলার AI deal, Pax Silica থেকে ভারত আউট। কেন? প্যাক্স সিলিকা আসলে কি, এটা আগে জেনে নেওয়া দরকার। এই নামের একটা বিশ্লেষণ আছে। পাক্স কথাটির অর্থ হচ্ছে শান্তি বা যুগ, যেমন পাক্স রোমান, রোমান শান্তি। আর সিলিকা সেমিকন্ডাক্টরের প্রধান উপাদান এটি, অর্থাৎ সিলিকনের যুগ, এর শান্তি বা আধিপত্য। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে আমেরিকার নেতৃত্বে জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, ইউকে, ইসরায়েল, নেদারল্যান্ডস, সিঙ্গাপুর এবং ইউএই এই 9টি দেশকে নিয়ে এই জোট তৈরি করা হয়েছে। এর মূল লক্ষ্য হচ্ছে চীনকে বাদ দিয়ে এআই, চিপস এবং ক্রিটিক্যাল মিনারেলসের একটি বিকল্প গ্লোবাল সাপ্লাই চেন তৈরি করা, যার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে এই জোটের হাতে। এই চুক্তির গুরুত্ব কি? এই চুক্তির গুরুত্ব হচ্ছে 16 ট্রিলিয়ন ডলারের এই ডিল শুধু একটা আর্থিক পরিমাণ নয়, এটি আগামী 50 বছরের প্রযুক্তি নিয়ন্ত্রণকে নিশ্চিত করবে। এটি হলো ভবিষ্যতের অর্থনীতি। কিন্তু মূল প্রশ্ন হলো, কেন ভারত, যে কিনা পৃথিবীর অন্যতম বৃহৎ কনজিউমার মার্কেট এবং IT service provider, সে এই ডিল থেকে বাইরে রইল কেন? এই বাদ পড়া কি ইঙ্গিত দিচ্ছে যে বিশ্ব প্রযুক্তি মানচিত্রে ভারতের স্থান এখনও ততটা পোক্ত নয়? এখন আমরা দেখব এই 9টি দেশ এমন কি নিয়ে এসেছে যা ভারত পাচ্ছে না। এই বিশ্লেষণটি বুঝতে পারলে ভারতের সামনে যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেটা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। এক হচ্ছে টেকনোলজি এজ, নেদারল্যান্ডস পৃথিবীর সবচেয়ে উন্নত সেমিকন্ডাক্টর মেশিন প্রস্তুতকারক কোম্পানি ASML এর অবস্থান এখানে। এরা চিপ তৈরির মূল হাতিয়ার EUV lithography তৈরি করে। দক্ষিণ কোরিয়া স্যামসাং এবং SK হাইনিক্সের মতো মেমোরি এবং ফেব্রিকেশন জায়ান্ট।
তাইওয়ান, যদিও এরা সরাসরি নেই, কিন্তু পরোক্ষভাবে এর প্রভাব এখানে আছে। TSMC হলো বিশ্বের অন্যতম চিপ প্রস্তুতকারক, যা কিন্তু তাইওয়ানে অবস্থিত। পাক্স সিলিকার নীতিমালায় তাইওয়ানের সুরক্ষা এবং সাপ্লাই চেন নিশ্চিত করার কৌশল রয়েছে। জাপান চিপ তৈরির কাঁচামাল এবং যন্ত্রাংশের অন্যতম প্রধান সহকারী। এই টেকনোলজির মতন আরেকটি জিনিস আছে, রেয়ার আর্থ মিনারেলস ও এনার্জি। অস্ট্রেলিয়া লিথিয়াম কোবাল্টের মতো ক্রিটিক্যাল মিনারেলসের বিশাল ভান্ডার এখানে। UAE ও সিঙ্গাপুর কৌশলগত লজিস্টিক হাব এবং অর্থ বিনিময়ের মূল কেন্দ্র। ইসরায়েল ও UK AI, cyber security এবং অ্যাডভান্স রিসার্চের লিডার এখানে অবস্থিত। তাহলে ভারতের ঘাটতি কোথায়? এক নম্বর হলো চিপ ফেব্রিকেশন। ভারত এখনও পর্যন্ত চিপ তৈরির ক্ষেত্রে তেমন কোনো সফল ফেব্রিকেশন প্লান্ট স্থাপন করতে পারেনি। সরকার উদ্যোগ নিলেও সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম তৈরি হতে সময় লাগবে। 2 নম্বর হলো critical mineral supply. Bharat rare earth মিনারেলসের জন্য মূলত চীন, ভিয়েতনাম ইত্যাদি দেশের ওপর এখনও নির্ভরশীল। এই জোট শুধুমাত্র টেকনোলজি নয়, সম্পূর্ণ ইকোসিস্টেম তৈরি করছে, কাঁচামাল থেকে শুরু করে ডিজাইন, ফেব্রিকেশন এবং শেষ পর্যন্ত বাজারজাত করা। ভারতের হাতে সেই সম্পূর্ণ ইকোসিস্টেমের চাবিকাঠি এখনও নেই। এই টেকনোলজিক্যাল কারণগুলি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে এবার আসা যাক কূটনৈতিক বিশ্লেষণ। Quad-এর সদস্য হওয়া সত্ত্বেও ভারতকে কেন বাদ দেওয়া হলো? এর পিছনে গভীর ভূ রাজনৈতিক কারণ থাকতে পারে। এক, চীনের সঙ্গে সম্পর্ক। পাক্স সিলিকার মূল উদ্দেশ্য হলো চীন নির্ভরতা কমানো। আমেরিকা এমন মিত্র চায় যারা চীনের সঙ্গে সরাসরি সংঘাত বা প্রতিদ্বন্দ্বিতার অবস্থানে আছে। ভারত একদিকে সীমান্ত নিয়ে চীনের সঙ্গে সংঘাত করছে বটে, কিন্তু অন্যদিকে ভারত এখনও চীনের সাথে বিশাল বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখেছে। ভারত সরকার এই ভারসাম্য নীতি থেকে সরতে পারেনি। আমেরিকা হয়তো ভারতের এই নন অ্যালাইন্ড মানসিকতাকে এই মুহূর্তে 16 ট্রিলিয়ন ডলারের জোটের জন্য যথেষ্ট নির্ভরযোগ্য বলে মনে করছে না। দ্বিতীয়ত হচ্ছে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক। ইউক্রেন যুদ্ধ নিয়ে ভারতের নিরপেক্ষ অবস্থান এবং রাশিয়ার সঙ্গে সামরিক অস্ত্র ও তেলের আমদানি আমেরিকার কাছে একটি সুরক্ষার ঝুঁকি হিসেবে দেখা হতে পারে। পাক্স সিলিকার প্রযুক্তিগত তথ্য যাতে কোনোভাবেই রাশিয়ার হাতে না পৌঁছায় সেই ব্যাপারে আমেরিকা অত্যন্ত সতর্ক। এই বাদ পড়া ভারতের জন্য একটা বিশাল ধাক্কা হলেও এটাকে ভারত সরকার কিভাবে দেখবে না, চ্যালেঞ্জ ও সুযোগ দুটোই আছে। ভারতের চ্যালেঞ্জটা কোথায়? ভারত যদি এই জোটের বাইরে থাকে তবে আগামীতে চিপস, উন্নত AI technology এবং ক্রিটিক্যাল মিনারেলসের সাপ্লাইয়ের জন্য আরও বেশি দাম দিতে হতে পারে ভারতকে, বা সরবরাহের ঘাটতি তৈরি হতে পারে। দ্বিতীয় হচ্ছে প্রতিযোগিতা। ভারত এখন কোরিয়া বা ভিয়েতনামের মতো দেশগুলির সঙ্গে টেকনোলজি ম্যানুফ্যাকচারিংয়ে সরাসরি প্রতিযোগিতায় পড়বে।
3 নম্বর হলো মেধা পাচার। এই জোটভুক্ত দেশগুলো থেকে বিনিয়োগ না এলে ভারতের মেধাবী ইঞ্জিনিয়াররা কাজের জন্য সেই দেশে চলে যেতে পারে। এবার আসা যাক ভারতের সুযোগের কথা। এই বাদ পড়া ভারতকে আরও দ্রুত নিজের সেমিকন্ডাক্টর ফ্যাব তৈরি করতে এবং দেশীয় AI ইকোসিস্টেমকে মজবুত করতে উৎসাহিত করবে। দ্বিতীয়ত হচ্ছে ভারত এই জোটের বাইরে থেকেও ইউরোপীয় ইউনিয়ন বা অন্যান্য নন প্যাক্স সিলিকা দেশগুলোর সঙ্গে নিজস্ব প্রযুক্তিগত সম্পর্ক তৈরি করতে পারে। 3 নম্বর হলো ডিজাইন ও সফটওয়্যার পাওয়ার। ভারত যেহেতু সফটওয়্যার ও ডিজাইন ট্যালেন্টে এগিয়ে, তাই ভারত এই জোটের ডিজাইন অংশীদার হিসেবে পরোক্ষভাবে যুক্ত হবার চেষ্টা করতে পারে। ভারতকে এখন প্রমাণ করতে হবে যে পাক্স সিলিকার বাইরে থেকেও ভারত গ্লোবাল টেকনোলজির ক্ষেত্রে একটি অপরিহার্য শক্তি। ভারতকে তার প্রযুক্তির ভিত আরও মজবুত করতে হবে। প্রিয় দর্শক, আমরা আজ দেখলাম কিভাবে 16 ট্রিলিয়ন ডলারের পাক্স সিলিকা ডিলটি বিশ্বের টেকনোলজি মানচিত্রকে নতুন করে এঁকে দিচ্ছে। ভারত এই ডিল থেকে সাময়িকভাবে বাইরে থাকলেও ভারত কোনোভাবেই এই খেলার বাইরে নেই। আপনার কি মনে হয়, এই বাদ পড়া কি সত্যিই ভারতের জন্য খারাপ, নাকি এটি একটি নতুন সুযোগ এনে দিল? নিচের কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাবেন। জয় হিন্দ।